মালাতিয়ার কেস অথবা অসুস্থতা দেখিয়ে যে কমিশনগুলো পজিটিভ হয় সেগুলোর এত এত সুযোগ সুবিধা আপনারা জেনে অবাক হবেন এবং অবশ্যই আপনাদের জানা দরকার। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে গিয়েছিলাম, শুধু একটি কাজ করেছি আজকে কমিশনে। আমি সবসময় সচরাচর ফুল ফুল দিনের জন্যে চলে যাই কমিশনে বা ফুল দিনের কাজ করি, কিন্তু আজকে শুধু একটি নিয়েছি। তো একটি কমিশন থেকে সেটা কি সেটা ভিডিওতে আজকে শেয়ার করবো। এটা ছিল মালাতে, সে অসুস্থ, তো অসুস্থর মধ্যে কিন্তু আজকে বলিনি যে এত এত সুযোগ সুবিধা তার কাগজটা পাওয়ার পর আমি কখনই ভাবতাম না। তো আজকে শেয়ার করব। প্রথমে বলিনি, আমরা সচরাচর জানি যে তিন তিন থেকে চার শ্রেণী মানুষ বা তিন থেকে চার শ্রেণী পজিটিভ পায়। তার মধ্যে প্রথমত হচ্ছে যদি আইনে পড়েন, আইন হচ্ছে যেমন প্রতিশ্রেণী স্পেশাল আইনের আওতায় যদি কেউ পড়ে, তার যদি চার পাঁচটা জিনিস থাকে তাহলে তার পজিটিভ হয়। দ্বিতীয়ত, কেউ যদি পাঁচ শ্রেণী পাঁচটা মতিব মতিব মানে কারণ, পাঁচটা কারণের ভিতরে পড়ে তার কমিশনটা দেখাতে পারে, সেগুলো গুছিয়ে বলে উত্তর দিতে পারে, তাহলেও কিন্তু সে পজিটিভ পায়। একটি ভাই পেয়েছে আমার পরিচিত এবং খুব পরিচিত, সে পেয়েছে এক বছরের, মানে কমিশনটা পজিটিভ হওয়ার পর সে কাগজ পেয়েছে এক বছরের। তৃতীয়ত হচ্ছে কেউ যদি অসুস্থ, কেউ যদি এখানে অসুস্থ থাকে, অসুস্থতা দেখিয়ে এটাও কিন্তু কাগজ পায় পজিটিভ। চতুর্থত হচ্ছে প্রতিষ্ঠান সূচি দাঁড়িয়ে, মানে বাংলাদেশে গেলে তাকে মেরে ফেলবে, সেটা সেটা পলিটিক কারণে বা অন্য কোনো সমস্যার কারণে তাকে গেলে মেরে ফেলবে, ওইটা পায় পাঁচ বছরে। আর মালাতিয়ারটাও অনেক সময় পাঁচ বছরের দেয়, অনেক সময় আবার তিন বছরের দেয়। এই হচ্ছে পাঁচ শ্রেণী কাগজ। একটা এক বছরে পেতে পারেন, দুই বছরে পেতে পারেন, তিন বছরে পেতে পারেন, পাঁচ বছরে পেতে পারেন। এখন মালাতিয়ার কাগজ বা মালাতিয়া অসুস্থ, অসুস্থ বলতে কোন ক্যাটাগরি? আপনার আমার হাত পা ব্যথা, কোমর ব্যথা, চোখ ব্যথা, কান, নাক, অথবা আমাদের পেটের সমস্যা, অথবা আমাদের কিডনি সমস্যা বা আমাদের ডায়াবেটিসের প্রবলেম, এগুলো দিয়ে না। এমনও কিছু রোগ রয়েছে যেগুলো মানুষের বোলিংয়ের শিকার হয়, এমনও কিছু রোগ রয়েছে যেগুলো লাখে একজনের হয়, এমন এমনও কিছু বড় বড় রোগী রয়েছে। তার মধ্যে কিছু রোগগুলো বলে, যেমন হার্টের স্ট্রোক, ব্রেন স্ট্রোক, অথবা সে যদি, আমি don't mind, আপনাদের মাইন্ড ছাড়া বলতে, অনেকে তুতলা, অনেকে কানে কম শুনে, অনেকে মুখ ভেঙে ভেঙে কথা বলে, অনেকে কথা বলতে গেলে জিহ্বা দিয়ে আটকে যায়, অনেকে আবার কথা বলতে গেলে, অনেকে আবার বাক প্রতিবন্ধী, শ্রবণ প্রতিবন্ধী, অনেকে আবার একটু চোখে কম দেখে, চোখে কম বলতে কিন্তু আবার চশমা যারা ইউজ করে তাদেরকে বলতেছি না, অনেকে আবার হাত পা কোনো একটি প্রতিবন্ধী তার নেই, এই যে ধরনের অথবা অনেক পার্টিকুলার যেগুলো রোগ বছরে বা সচরাচর এগুলো হয় না মানুষের, পঞ্চাশ হাজারে এক লাখে একজনের হয়, এই যে রোগগুলো, তার মধ্যে কিন্তু আবারও বলছি হাই প্রেশার, তার তারপর হ্যাঁ অনেকে আবার ক্যান্সার রয়েছে, অনেকের বড় বড় টিউমার রয়েছে, অনেকের অনেকের শরীরে এমন এমন জায়গায় অপারেশন রয়েছে যে তার হিস্ট্রির সাথে মিল রেখে যদি আপনারা এই অপারেশনটা কেন হয়েছে সেগুলো দেখাতে পারেন, বলতে পারেন, তাহলে পজিটিভ। এখন প্রশ্ন হচ্ছে আপু পজিটিভ পেলে কী সুবিধা? আমরা তো অনেকে আছি বলেই না, যেমন অনেক ভাইয়েরা ক্যাম্পে যখন স্ক্রিনিং করে, তারা যখন ক্যাম্পে প্রবেশ করে তার রোগ রয়েছে সেটা বলেই না, সে জানা জানাতেই চায় না, ভাবে কোস্তরা পেট্রোতরা গেলে আমার তো আর কাগজটা হবে না, কারণ তারা যদি আবার লিখে দেয় যে আমি অসুস্থ তাহলে তো আমি আর ভবিষ্যতে কাজ পাবো না, কারণ আমার এটার মধ্যে লেখা থাকবে না। এটা আমাদের টোটালি ভুল ধারণা ভাইয়েরা, আপনারা অনেকেই জানেন না। আপনাদের প্রবলেম থাকলে আপনারা বলবেন, আর বিশেষ করে যারা ক্যাম্পের আওতায় রয়েছেন তারা তো ক্যাম্পে থাকা অবশ্যই সকল ধরনের ট্রিটমেন্ট করে ফেলা ভালো, কারণ আপনি বাইরে চলে গেলে আরেকটা লাইফ লিড আপনার বিশ্বাস করবেন অন্য এক কী সব ধরনের পেমেন্ট করে দিতে হয়। যাই হোক, এখন মোস্ট ইম্পর্টেন্ট যে পয়েন্ট টু বি নোট, আপনারা যারা মালাতিয়া অসুস্থতা দিয়ে কাগজ পাবেন তারা পাবেন মিনিমাম দু থেকে তিন বছর নয়তোবা পাঁচ বছরের কাগজ পাবেন, তাদের কমিশন পজিটিভ হবে। আর এই কমিশন পজিটিভ যখন আপনার মালাতিয়াটা, তখন কিন্তু আপনি মালাতিয়া বা অসুস্থতা দেখিয়ে যখন আপনার হিস্টোরি বলতে যাবেন, আপনারা কিন্তু কোনো প্রকার কাজের কন্ট্যাক্ট বা কাজ করছেন অথবা কোনো কন্ট্যাক্ট এগুলো নিয়ে যেতে পারবেন না। আপনারা শুধু অসুস্থতার জন্যে যে রোগ প্রবলেম সেগুলোর অসুস্থতার কাগজগুলো নিয়ে যাবেন, ভিজিটার কাগজগুলো নিয়ে যাবেন সেগুলোর, বা আপনাদের ডাক্তারের হাতে দুইটা লাইন লেখা সেই কাগজ নিয়ে যেতে পারেন যে আপনার এই সমস্যা। এবং আরেকটি কথা বলে নিচ্ছি, অসুস্থতা বা মালাতিয়া কিন্তু আবার আরেকটি আওতায় পড়ে, সেটি হচ্ছে মেন্টালিভাবে। যারা মেন্টালি ডিপ্রেশন বা প্রবলেম, যে মানসিকভাবে অনেক বড় প্রবলেম পড়ছেন, যে মানসিক রোগে বা আপনাদের সমস্যার জন্যে ওষুধ খেতে হচ্ছে লং টাইম, বা আপনি আর মানসিক রোগ নিয়ে অনেকেই জানে না, শুধু অনেকে ক্যাম্পের মধ্যে বা যেখানে অনেকে বলে যে আপু আমার এই সমস্যা, মাথা ব্যথা, মানসিক রোগের ব্যাপারটা বা ডিপ্রেশন বা এগুলো নিয়ে আমি একটা আলাদা ভিডিও তৈরি করব। তো এই যে অসুস্থ, এটাও কিন্তু একটা অসুস্থ যেটা বলে মানসিকভাবে, তো এই যে এই প্রবলেম তারাও কিন্তু কাগজ পায়। আপনারা কার্ড পাওয়ার আগ পর্যন্ত কিন্তু একটি প্রসেসিং রয়েছে, যেমন আপনাদের কিট ছাড়তে হবে, পোস্ট অফিসের মাধ্যমে ফিঙ্গার দিতে হবে, তারপরে ফিঙ্গারের পর অপেক্ষা করতে, প্রত্যেকটা ধাপে ধাপে আপনি স্টেপ বাই স্টেপ সময়ের জন্য অপেক্ষা করতে হয়। দেন হচ্ছে আপনারা কার্ডটা পাবেন। কার্ড পাওয়ার আগ পর্যন্ত কিন্তু আপনি কোনো কাজকর্ম করতে পারবেন না, কারণ আপনি হচ্ছেন অসুস্থ। আর এই অসুস্থ পর্যন্ত তারা আপনার যত অল ভিজিটা রয়েছে বা টেস্ট রয়েছে শরীরে ফিজিক্যাল সব কিছু তারা করবে, এবং আপনাকে কিভাবে তারা সুস্থ রাখার জন্য। এবং হ্যাঁ আরেকটি কথা, তখন কিন্তু আপনাকে কাজকর্ম শেখাবে, কোর্স করবে, ইতালিয়ান ভাষা কোর্স করাবে আপনাকে। তারা কোনো না কোনো কাজে, যেমন পড়ালেখার পাশাপাশি বিভিন্ন কাজে কোর্স, এগুলোতে ব্যস্ত রাখবে। এবং তখন কিন্তু আপনার কাজ করতে পারবেন না, তারা পারমিশন দিবে না, আপনারা কিন্তু তখন কাজ করবেন না। তাহলে কিন্তু আপনার কার্ড পাওয়ার আগে যদি করেন তাহলে কিন্তু প্রবলেম হবে।
এই সব কিছু করার পর আপনারা জানেন আপনাদের জন্য বড় একটি সুবিধা কি? আপনাদের এই কাগজ পাওয়া মানুষগুলোরে মানুষগুলোকে যখন কেউ ইটালিয়ান কোনো বা কোনো মালিক যখন এই কাগজগুলো দেখবে, আপনাকে যখন কাজের কন্ট্যাক্ট করবে, তখন তার জন্য যে কী পরিমাণ সুবিধা, কারণ তারা এমন মানুষ খোঁজে যে তার জন্যে বেশি ট্যাক্স পেমেন্ট করতে হবে না, বরং আরও তার জন্য যে ছোট্ট তাকে একটি ছোট্ট কন্ট্যাক্ট করলেই হবে, তাকে লং কন্ট্যাক্ট করার প্রয়োজন নেই। এমনকি তার জন্য যে ট্যাক্সটা পেমেন্ট করবে সরকারকে, সরকারের ছোট একটি ছোট্ট একটি কন্ট্যাক্ট দেখালে ভালো হয় এবং এরকম মানুষই কিন্তু খুঁজে, কারণ আমরা সবাই কিন্তু ফুল একটি কন্ট্যাক্টের কাজ চাই। তো যে মালিক দেখবে যে ছোট্ট একটি কন্ট্যাক্ট করলেই হবে এই কাগজের মাধ্যমে, এবং যে তার জন্য যে ট্যাক্সটা দিচ্ছে সেই ট্যাক্সটাও সরকার থেকে আবার ওই মালিককে পেয়ে যাবে। তো এই এই কাগজ পাওয়া মান মানুষগুলোকে মালিকরা পছন্দ করে। আর সবচেয়ে বড় কথা, আপনি আপনার জন্য ভবিষ্যতে আরও অনেক সুবিধা রয়েছে। যেমন আপনি যদি চান যে আপনার এই কাগজ দিয়ে আপনি ফ্যামিলি আনতে পারবেন, অবশ্যই ফ্যামিলি আনতে পারবেন। এবং এই কাগজ দিয়ে ফ্যামিলি আনতে গেলে আপনার কাজে কন্ট্যাক্ট, বুস্তা পাকা, এমনকি আপনি বাসার রেসিডেন্স এগুলো কিচ্ছু লাগবে না, তারা আপনাকে ব্যবস্থা করে দিবে সব কিছু, আলোচ্য থেকে ধরে যা কি সব কিছু তারা ব্যবস্থা করে দিয়ে আপনি ফ্যামিলি আনবে। এবং আপনি এমনকি আপনি ফ্যামিলি আনার পর আপনি ফ্যামিলি আনার জন্য যে রেসিডেন্স লাগবে বা এসে কোথায় থাকবে সেটাও তারা ব্যবস্থা করবে। এবং তারা আসার পর আপনার বেবি যদি হয়, বেবি এবং ওয়াইফের জন্যে নির্দিষ্ট একটি কাজ খুঁজে দেওয়া, এটাও তাদের দায়িত্ব। এবং আপনি তাদের সত্য কন্ট্রোলে, মানে আপনি তাদের কন্ট্রোলে থাকবেন, আপনার কোনো সুবিধা অসুবিধা তারা দেখবে, কোন কী কাজ করতে হবে, এবং আপনি সংসার মেনটেন করার জন্যে একটি ছোটো ছোটো কাজ খুঁজে দেওয়া, কাজ এই সব কিছু তারা দেখবে। এমনকি আপনার বিভিন্ন ধরনের বোনাস, বিভিন্ন ধরনের সামাজিক যে সুবিধা রয়েছে সেই সামাজিক সুবিধা আপনাদেরকে আপনাদেরকে দিবে। এই হচ্ছে। এমনকি আরেকটি কথা, যারা এই কাগজপ্রাপ্ত মানুষগুলো তারা যদি কোনো প্রকার নিজেরা বা ভাড়া বাসা যদি চালানোর ক্ষমতা না থাকে, কমুনি মানে কমুনি মানে বাংলাতে বলে যেটা পৌরসভা, ওই পৌরসভা থেকে তাদেরকে একটি কাজাদেল আতার, কাজাদেল আতার মানে যেটাকে কমুনির বাসা বলে বা সরকারি বাসা, সেগুলো দিবে। এমনকি আপনাদের জন্যে যে বিভিন্ন গ্যাস, কারেন্ট, তারপরে এই যে পেমেন্টগুলোর জন্যে সেটারও একটি তারা একটি ব্যবস্থা করে দিবে। আপনার সন্তানদের সামাজিক সুযোগ সুবিধা দিবে, সন্তান, ওয়াইফ, যে তাদের সব কিছু থেকে আপনারা অনেক ধরনের ফেসিলিটি পাবেন। আমি আসলে এতটা গভীরে যাইনি, যতটুকু জেনে এসেছি ততটুকু আজকের আজকের কমিশন থেকে জেনে আসলাম। আশা করছি যারাই আপনারা মালাতি দিয়ে দিতে চান, অসুস্থতা দিয়ে দিতে চান, এই ব্যাপারটা মাইন্ড it, আপনারা কখনো কাজে কন্ট্যাক্ট করবেন না। কখনো কাজে কন্ট্যাক্ট করতে গেলে আপনি যদি যান হিস্ট্রি বলতে, তো ওই দিনই কিন্তু আপনার কমিশন নেগেটিভ আসবে। তো আপনি এই ব্যাপারে খেয়াল রাখবেন। আর নর্মালি একটা রোগ দিয়েই কিন্তু আপনি মালাতিয়ার কাগজে পাবেন না, সেটা হতে হবে সিরিয়াস এবং ক্রিটিক্যাল খারাপ। তো এই হচ্ছে কথা। আমার এই ভিডিওটার মাধ্যমে একটি ভাইও যদি উপকৃত হয়, প্লিজ ভিডিওটি শেয়ার দিবেন, কারণ অনেকে আছে অনেক ধরনের প্রবলেমে। যেমন কয়েকদিন আগে এক এক ভাই, তার একটু আমি তার একটু প্রবলেম হতো কথায়, তো আমি নিজেই শকড হয়ে গেছি যখন শুনেছি সে পজিটিভ পেয়েছে।
এই হচ্ছে কথা। অনেকে আছে অনেক ধরনের প্রবলেম, যেমন এগুলো দেখে আপনারা কিন্তু এই সুবিধা ভোগ করতে পারেন আপনি এবং আপনার ফ্যামিলি। অনেকে ভয়ে বলেই না যে আমি ভবিষ্যতে কাজ করতে পারবো না, আমার ফ্যামিলি আনতে পারবো না, আমি কিছুই করতে পারবো না। এগুলো কিছুই না ভাই। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।